ঢেউ হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মোর কেউ।
দাসী,
হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মোর কেউ।
একবার এদিকে এসো।
এসো বন্ধু, হ্যালো। আর জল ভরো জল ভরো, কোন জলে না দেও ঢেউ। হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মোর কেউ। হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মোর কেউ।
আর জল ভরিতে এলাম আমি এই না সরোবরে, এমন অন্যায় কথা কেন বলো মোরে, এমন অন্যায় কথা কেন বলো মোরে। তুমি যে এভাবে আমার সঙ্গে কথা বলছো, আমি যা প্রশ্ন করব তুমি উত্তর দেবে তো?
হ্যাঁ, এমন কি প্রশ্ন তুমি আমি করবি?
তাহলে শোনো বলছি।
বলো।
ও যে কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কে বা তোমার পিতা মাতা, কি নাম তোমার, কে বা তোমার পিতা মাতা, কি নাম তোমার।
আর চম্পক নগরী ঘর আমার পিতা সদা ঘর, নিজের নামটি হয় গো আমার দুর্লভ লক্ষিন্দর। নিজের নামটি হয় গো আমার দুর্লভ লক্ষিন্দর।
দাসী, আরে ও দাসী, তোমাকে বলেছিলাম না আমার ভাগ্নে হয়েছে?
ও মা বলুন। ভাগ্নে?
আমার ননদিনী অনেকবার যেতে বলেছে, তা কোনোদিন যাওয়া হয়নি, আর যেতে হবে না। এই তো প্রথম প্রথম আছে, আমার ভাগ্নে ঠাকুরের সঙ্গে দেখা হয়ে গেল।
এটা আপনার ভাগ্নে ঠাকুর?
ও মা, তুমি কথা বলবে?
একটু কথা বলবো মা?
হ্যাঁ বলো।
হাই,
কি তো
আশা
কোথায়?
চুকানা তো তোমার নাম লক্ষিন্দর?
হ্যাঁ
ওরে লক্ষিন্দর কি হ্যান্ডসাম।
যা বল যা বলার আমার সঙ্গে বলো।
এই দাঁড়াও, তুমি সরো। ওই মঙ্গলবার দিন গেলাম, মাথায় কত তেল দিলাম, আবার তেল কি সঙ্গে আবার কাজলও দিলাম।
গেলা, হ্যাঁ মাথায়।
হ্যাঁ,
তোমার বাবা কোনোদিন পড়েছিল?
কেন
মাথায় কাজল পড়ে, মাথায় তেল দেবো না যায়, কাজল পড়তে হলে চোখে কাজে পড়ে।
লখাই, তুমি কি আমায় চিনতে পারছো না?
কে তুমি?
আমি তোমার মামিমা।
চুপ করো, চুপ করো সুন্দরী, চুপ করো।
হ্যাঁ লখাই,
আজ এই চম্পকনগরে মাই বলে আমার কেউ নেই। আজ এই সত্যিকারের মামিমা থাকতো, মামিমা থাকতো, মনে পড়তো আমার, মনে পড়তো যে চম্পকনগরে যে মামিমা বলে আমার কেউ রয়েছে।
তুমি বিশ্বাস করো লখাই, আমার কথা কি তোমার মা কোনোদিনও বলে দেয়নি যে আমি তোমার মামিমা?
বারবার করে মামিমার পরিচয় দাও কেন? আজ তুমি শুধু আমার একমাত্র সুন্দরী, তাই তো ছুটে ছুটে এসেছি এদিকে সরোবরে, শুধু একমাত্র মনে আশা পূর্ণ করবো বলে।
লখাই,
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
আজকে মামিমার সামনে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় কথা বলছো, এই কথা বলার আগে তোমার জিভটুকু আড়ষ্ট হয়ে গেল না কেন?
একই বলছো সুন্দরী?
ছি লখাই, তোমার মুখে এই কথা শুনবো আমি কখনো ভাবিনি।
আজ তুমি যে আমার একমাত্র সুন্দরী, তাই তোমার আশা নিয়ে ছুটে এসে এদিকে সরোবরে।
চুপ করো লখাই, সেই কথা শোনা যে আমার পাপ, শুধু পাপ নয়, এই যে মহাপাপ।
হ্যাঁ সুন্দরী, একই বলছো সুন্দরী? তাই তোমায় কি বলতে চাই জানো?
কি?
তবে একটিবার কর্ণপাঠ করে শ্রবণ করো। ওই আমার কাছে এসে ওই যে পাশে বসে ওই যে দাও গোয়ালি গো।
না
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
না লখাই না, এ কি বলছো?
ওই যে কাছে এসে পাশে বসে দাও গোয়ালি গো, আমার কাছে এসে পাশে বসে দাও গোয়ালি গো।
না লখাই, ছি লখাই, এই কথা বলো না তুমি।
এসো এসো সুন্দরী,
না, আমি থাকতে আমার মায়ের কখনো ক্ষতি হতে দেব না।
আর দাও গোয়ালি গো আমায়, দাও গোয়ালি গো।
না না লখাই, এ হয় না, আমি যে তোমার মামিমা।
এসো না, ওই যে দাও গোয়ালি গো আমায়, দাও গোয়ালি গো। এসো সুন্দরী। ওই যে কাছে এসে পাশে বসে দাও গোয়ালি গো, আমার কাছে এসে পাশে বসে দাও গোয়ালি গো। এসো এসো সুন্দর, এসো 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 সুন্দর, এসো এসো।
না
বন্ধ।
তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
আচ্ছা তাই নাকি? এসো এসো সুন্দরী, এসো।
না লখাই না, ও যে পথ ছাড়ো না লখাই, যেতে দাও না।
তাই নাকি? এসো সুন্দরী,
আমার পথ ছাড়ো না লখাই, যেতে দাও না। তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
এসো
তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
এসো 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 সুন্দরী, এসো এসো।
লখাই, আচ্ছা আমার পথ ছেড়ে দাও, আমাকে গৃহ মাঝে ফিরে যেতে দাও লখাই।
হ্যাঁ, পথ ছেড়ে দিতে পারি, তবে আমার মনের আশা পূর্ণ করো।
বেলা যে গগনে অনেক হয়ে যাচ্ছে। ছি লখাই ছি, এই কথা বলো না লখাই।
হ্যাঁ সুন্দরী, সবাই সবাই আমার মনের আশা পূর্ণ করো, আমায় প্রেম আলিঙ্গন দান করো, দান করো।
দেখো গগন মাঝারে,
আচ্ছা,
আরে অধিক হইল বেলা, আরে পথ ছাড়ো নন্দের বালা, ছেড়ে দাও আমারে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো গগন মাঝারে, পূর্বেও ছিল রবি পশ্চিমেতে যায়,
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
আর অন্ধকার হবে লখাই রে পৃথিবীর মাঝার।
এ কি সুন্দরী,
হ্যাঁ লখাই, হ্যাঁ।
তোমার না ছাড়িব না ছাড়িব পথ যে তোমার,
না না লখাই না, এ কি বলছো?
তোমায় চুরি করে করব হরণ, নেব জাতি কোন।
না,
এসো এসো।
আর তোর যে আমি মামি মারে, চেয়ে ডাকে আমারে।
কি সুন্দরী সুন্দরী
আর এমন অন্যায় কথা না বলো আমারে। হ্যাঁ লখাই,
বলে সুন্দরী,
মামিমার সামনে যে অন্যায় বলতে নেই।
বারবার করে শুধু মাইমার পড়ছি দাও, মাইমার পড়ছি দাও। আজ তুমি যদি আমার সত্যিকারের মাইমা হতে, ও যে কেন বাস পণ দিলে শয়ন মন্দিরে।
না লখাই, এ মিথ্যে স্বপ্ন তোমার।
বলো সুন্দরী বলো, আজ তুমি যদি আমার সত্যিকারের মাইমা হতে, কেন এইবার স্বপ্ন দিলে আমায়? স্বপ্ন দিয়ে কেন এইবার ডেকে নিয়ে এসে সরোবরে?
চুপ করো লখাই, মামিমাকে অন্যায় বলা যে কত পাপ সে কি তুমি জানো না?
বাহ, কি বলো বলো।
তাহলে শোনো, ও যে নারী হরণ করেছিল লঙ্কার লঙ্কেশ্বর,
হ্যাঁ হ্যালো,
আর তাহার পাপে মারা গেল তাহার বংশধর।
ও তাই নাকি? দাঁড়া দাঁড়া, নারী হরণ করেছিল লঙ্কারী লঙ্কেশ্বর, তার পাপে কি হলো?
হ্যাঁ, তার বংশধর মরে ফুটে গেল রে।
বন্ধু
আমি একটা কথা জানি, ব্যাপার হচ্ছে যে তুমি যে কথাটা মানে যে কাজটা করছো, মানে বলছে মামিমা, তুমি বোঝো না, হুজ্জতি করছো বেশি।
কি কথা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা জানি যে হিন্দু শাস্ত্রে মামিমাকে ছুলে গোবর জল খেলে শুদ্ধ হতে হয়, মানে শুদ্ধ হয়।
আচ্ছা আচ্ছা,
আর তুমি আর আমি যে কাজটা করছি, গোবর ঝাল গোবর জল খেলে হবে না, গোটা গোটি গরুর পেটে ঢুকে যেতে হবে।
তাই নাকি? ওরা বন্ধু
আমি থাকবো না ভাই, তুমি থাকো, আমি চললাম বাড়ি।
দাঁড়াও বন্ধু, যেই আশা নেই সেটিকে সরোবরে মনের আশা পূর্ণ না করে আমি কিছুতে ফিরে যাবো না।
মামি মারি হবে না,
বন্ধু, এই চম্পকনগরে মাইয়া বলে আমার কেউ নেই। হ্যাঁ বন্ধু, আজ তারা প্রাণের ভয়ে আমাদের মামিমার পরিচয় দিচ্ছে।
দাসী, এসো মা, আমরা জোর করে যাব।
মা,
ওই যে সীতা ছিল রাবণের লোক কান্ডারি।
আসেন তো গো।
হ্যাঁ হ্যাঁ, এসো সুন্দরী, তাই তুমি স্বেচ্ছায় আমার মনের আশা পূর্ণ করো।
চুপ করো লখাই, যে আশা নিয়ে এসেছো এই দিঘি সরোবরে, সেই আশা তোমার কোনোদিনও পূর্ণ হবে না।
সুন্দরী, আজ তুমি যদি আমার স্বেচ্ছায় মনের আশা পূর্ণ না করতো, তবে এর পরিণাম কি হতে পারে?
এই কি করবি রে? কি করবি?
চুপ করো।
না, দুধ বেরাবে। আমি থাকতে আমার রানীমার কোনো ক্ষতি করতে দেবো না। চলে তো গো, জোর পূর্বে আমরা যাবো।
জোর করে যাবে
চুল ছেড়ে সন পাপড়ি খেলবো তোরা।
বন্ধু, ওনাকে ঠিক হতে বলো, ঠিক হতে বলো।
হ্যাঁ কে যাবে? কি করবো?
বন্ধু, এখানে এসে আমরা তো বন্ধু, ওরা হচ্ছে দুইজন, জোর করে মনে আশা পূর্ণ করো। বলো শুনতে আমার মনে আশা পূর্ণ করবে কিনা বলো।
না না লখাই, কি হবে লখাই?
তবে এর পরিণাম এর পরিণাম কি হবে জানো? ও যে ছিড়িব মা থারকেশ দিকে সরোবরে,
না,
ও যে ছিড়িব গলার হারো দিকে সরোবরে।
এ কি করছো লখাই?
হ্যাঁ, এসো সুন্দরী,
আমার অত সুন্দর মাল্যখানা ছেড়ে দিলে তুমি?
তুমি আমার মনে আশা পূর্ণ করো।
না, এ হয় না লখাই।
এখনো বলছি বলছি, তবে এবার কি হবে জানো? ও যে ভাঙি মহা তেরো কাঙ্ক দিকে সরোবরে, ও যে কারি মুখ কেরো কলন দিকে সরোবরে।
না, দাও লখাই। এই কলস নিয়ে তুমি কি করবে? আমায় ফিরিয়ে দাও লখাই।
নেবে
কলস ভরা জল আছে, জল যে পড়ে যাবে।
তাই নাকি? তবে এসো, আমার মনে আশা পূর্ণ করো।
হ্যাঁ লখাই। না, আমি পারবো না লখাই।
পারবে না? তবে কলস কি করো জানো? ওই যে ভাঙিব কেরো কলস দিকে সরোবরে,
না না লখাই, এ কি করলে?
ওই যে ছিড়ি বসা নিরঞ্জন দিকে সরোবরে। বন্ধ
কে কোথায় আছো? আমায় বাঁচাও,
সুন্দর
আমায় বাঁচাও।
সুন্দর, এসো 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 সুন্দর।
আমি পারবো না।